আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome back to Ohm to EEE Victory. আমরা আলোচনা করছিলাম Electronics নিয়ে। প্রিভিয়াস ক্লাসে আমরা দেখেছি রেকটিফায়ারের বেসিক থিওরি। আজকের ক্লাসে আমরা রেকটিফায়ারের ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো করব। চলো শুরু করি আজকের ভিডিওটি। আমরা প্রথমেই রেকটিফায়ার রিলেটেড কিছু ফর্মুলা দেখব। এখানে আমি দুটি সার্কিট নিয়েছি, যেটি একটি হাফ ওয়েভ রেকটিফায়ার এবং অপরটি একটি ফুল ওয়েভ রেকটিফায়ার, যেখানে আমরা ইনপুটে এসি সাপ্লাই দিব এবং সেটা ট্রান্সফরমারের মাধ্যমে স্টেপ ডাউন করব। এটা হচ্ছে স্টেপ ডাউন ট্রান্সফরমার। এখন প্রশ্ন হতে পারে যে এখানে ট্রান্সফরমার কেন হয়েছে। এখানে মূলত আমাদের ইনপুট যে ভোল্টেজ থাকে দুশো তিরিশ ভোল্ট, এই ভোল্টেজকে স্টেপ ডাউন করে আমাদের কম ভোল্টেজে ট্রান্সফার করার জন্যই মূলত এখানে ট্রান্সফরমার ইউজ করা হয়েছে, কারণ আমাদের ইলেকট্রনিক সার্কিটগুলো খুবই কম ভোল্টেজে কাজ করে। ফর এক্সাম্পল, এখানে এমন হতে পারে যে এখানে তিরিশ ভোল্ট বা ফিফটি ভোল্ট এরকম এসি ভোল্টেজ পাওয়ার জন্য আমাদের মূলত ট্রান্সফরমার ইউজ করা হয়েছে। তাছাড়া এখানে কোনো অন্য ক্যালকুলেশন নেই। আর এরপরে আমাদের যে সার্কিটটা, আমরা মূলত এই সার্কিটে হাফ ওয়েভ রেকটিফায়ার হিসেবে সাপ্লাই দিয়ে কাজ করব। এরপরে একটি ফুল ওয়েভ রেকটিফায়ার দেখানো হয়েছে, যেখানে আমাদের সাপ্লাই ভোল্টেজ এবং সেটা ট্রান্সফরমারের মাধ্যমে স্টেপ ডাউন করে আমাদের রেকটিফায়ার সার্কিটের ইনপুটে দেওয়া হবে। এখানে একটি ডায়োড ইউজ করা হয়েছে, যার কারণে এটা হয়ে গেছে হাফ ওয়েভ রেকটিফায়ার। এবং আমরা ট্রান্সফরমারের সেকেন্ডারিতে যে ভোল্টেজটি পাবো সেটা হচ্ছে আমাদের ম্যাক্সিমাম ভোল্টেজ নিতে হবে। আমরা ট্রান্সফরমারের সেকেন্ডারিতে আরএমএস ভোল্টেজ পাবো, এই আরএমএস ভোল্টেজকে আমাদের কনভার্ট করে ম্যাক্সিমাম ভোল্টেজে নিতে হবে, কারণ ডায়োডগুলো সব ম্যাক্সিমাম ভোল্টেজে অ্যাক্টিভ হবে। এর পরবর্তীতে আমরা যে ভোল্টেজটা পাবো সেটা হচ্ছে এসি ভোল্টেজ। এই এসি ভোল্টেজকে আমরা এই ডায়োডের মাধ্যমে রেকটিফাই করে এখানে আমরা ডিসি নিব, যেটা কিনা মূলত পালসেটিং ডিসি হবে। এরপরে আমরা এই আউটপুটে ডিসি ভোল্টেজ পাবো। কিভাবে করব আমরা সূত্রের মাধ্যমে এবং আমাদের ম্যাথমেটিক্যাল প্রবলেমে আমরা এই জিনিসগুলো নিয়ে ডিসক্রাইব করব। এখানে যেহেতু ট্রান্সফরমার ইউজ হয়েছে, আমরা জাস্ট ট্রান্সফরমার একটা সূত্র জানাই রাখি, সেটা হচ্ছে V one by V two is equal to N one by N two. এই সূত্র ইউজ করে আমরা ট্রান্সফরমারের ভোল্টেজ এবং ট্রান্সফরমারের যে টার্ন রেশিও রয়েছে, অর্থাৎ প্রাইমারি প্যাচ সংখ্যা এবং সেকেন্ডারি প্যাচ সংখ্যা, এটার মধ্যে রিলেশন নিয়ে আসতে পারি। এখানে কিছু ফর্মুলা দেওয়া রয়েছে। প্রথমটি রয়েছে ফর হাফ ওয়েভ রেকটিফায়ার, দ্বিতীয়টি রয়েছে ফর ফুল ওয়েভ রেকটিফায়ার।
হাফ ওয়েভ রেকটিফায়ারের ক্ষেত্রে আমাদের ডিসি কারেন্ট যেটা হবে, আমরা প্রথমে যে কাজটা করব সেটা হচ্ছে ডিসি কারেন্ট বের করে নিব। ঠিক আছে, প্রথমে আমরা কি করব, ডিসি কারেন্ট বের করে নিব, কারণ রেকটিফায়ার কি করবে, এসি থেকে ডিসিতে কনভার্ট করবে। আর আমরা যদি প্রথম স্টেপে ডিসি কারেন্টটা বের করে নিই, ডিসি কারেন্টটা বের করে নিই, তাহলে আমাদের সবগুলো ভ্যালু বের করতে ইজিয়ার হবে। এখানে আইডিসির সূত্র হচ্ছে আইএম বাই পাই, কিন্তু আমরা যদি ভিডিসি বের করতে চাই সেক্ষেত্রে, বা ভিডিসি থেকে আইডিসি বের করতে চাই সেক্ষেত্রে সূত্র হচ্ছে ভিডিসি বাই আরএল। ঠিক আছে, আইডিসি বের করার জন্য দুইটা সূত্র, একটা হচ্ছে আইএম বাই পাই, আরেকটি হচ্ছে V D C by R L. I R M S is equal to I M by two, যেটা আমরা প্রমাণ করেও দেখছি প্রিভিয়াস ক্লাসে। V D C is equal to V M by pi. Just এই আইডিসিকে যদি ভিডিসির মাধ্যমে আমরা ইয়ে করতে চাই তাহলে জাস্ট আইএম এর জায়গায় ভিএম হবে। V R M S is equal to V M by two, I M is equal to V M R F plus R L. F output, অর্থাৎ আউটপুটে আমরা যে ফ্রিকোয়েন্সিটা পাবো সেটা হচ্ছে হাফ ওয়েভে ইনপুটের ফ্রিকোয়েন্সির সমান। তারপরে আমরা যেটা পাবো সেটা হচ্ছে V M is equal to root two V S. এটা just converted from nothing else. এরপরে আমরা যেটা করব P I V is equal to V M. P I V হচ্ছে কি পিক ইনভার্স ভোল্টেজ। তারপরে যে সূত্রটা আছে V P V S is equal to N P N S is equal to I S by I P is equal to A, যেটি কিনা আমাদের ট্রান্সফরমারের টার্ন রেশিও হিসেবে কাজ করবে। ভিএম is equal to আমাদের সাইন ফর্ম হচ্ছে ভি ম্যাক্সিমাম, আমাদের একটি sinusoidal wave form. I M is equal to I maximum sine omega t. আর ইটা যেটা, এটার সূত্র হচ্ছে মূলত আমাদের পি আউটপুট বাই হচ্ছে পি ইনপুট, আর এটা হচ্ছে ইনপুট। আর আউটপুটে যেহেতু আমরা ডিসি পাই এই জন্য পি ডিসি, আর ইনপুটে যেহেতু আমরা এসি পাই এই জন্য পি এসি। আর এসিতে যেহেতু আমাদের কি হয় আরএমএস ভ্যালু ক্যালকুলেশন করতে হয়, I R M S square গুণন আর, আর এখানে হচ্ছে I DC square গুণন আর। এ আর এ আর যদি কেটে যায় তাহলে আমাদের থাকে হচ্ছে I D C square by I R M S square. এরপরে রিপল ফ্যাক্টরের সূত্র ছিল হচ্ছে I R M S square by হচ্ছে I DC square, যেটাকে আমরা এই ইফিসিয়েন্সির সাথে কনভার্ট করে লিখতে পারি one by eta minus one.
আর এখানে সবগুলো সূত্র আমরা দেখলাম হাফ ওয়েভ রেকটিফায়ারের জন্য। ফুল ওয়েভ রেকটিফায়ারের জন্য জাস্ট আইডিসির জন্য এখানে দুই গুণ হবে, ভিডিসির জন্য দুই গুণ হবে। আইআরএমএস বের করতে হলে আমাদের ক্যালকুলেশন করে যেটা আমরা পাই প্রমাণ করে সেটা হচ্ছে I M divided by root two, আর এখানে ছিল শুধুমাত্র two, R V R M S is equal to V M by root two, V M is equal to root two V S. এটা মূলত আমরা এই যে এখান থেকে পাবো আর কি, যেখানে আমাদের V R M S is equal to V M by root two, এই রুট টুকে এখানে মাল্টিপ্লাই করে আমরা মূলত ভিএম সমান রুট টু ভিএস লিখতে পারি। আর ফুল ওয়েভের জন্য আমি দুইটা ফ্রিকোয়েন্সি পাবো, অর্থাৎ দুইটা ওয়েভ শেপ পাবো। এই এখানে আমরা ফুল ওয়েভ রেকটিফায়ারে এরকম ওয়েভ শেপ দেখছিলাম, যেখানে এটি একটি সাইকেল, এটি একটি সাইকেল। এই জন্য আমরা ইনপুটে যদি একটি সাইকেল দেই, আউটপুটে আমরা দুইটি সাইকেল পাবো। এই জন্য output is equal to two V input, P I V is equal to V maximum. আচ্ছা, পিআইভি কি? পিক ইনভার্স ভোল্টেজ, যেটা আমরা একটু আগে বলছি, সেটা হবে ভি ম্যাক্সিমামের সমান। এটা যদি সেন্টার ট্যাপ হয়, সেন্টার ট্যাপ হলে আমাদের পিক ইনভার্স ভোল্টেজ যেটা, এটা হচ্ছে টু ভিএম, জাস্ট এই একটি জায়গায় ডিফারেন্স হবে সেন্টার ট্যাপের জন্য। তাছাড়া সেন্টার ট্যাপের ফর্মুলা আমাদের ফুল ওয়েভ ফর্মুলার মতোই হবে। চলো এবার আমরা ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো সলিউশন করি। প্রথমে আমরা একটা হাফ ওয়েভ রেকটিফায়ারের প্রবলেমটি দেখব। এখানে আমাদের প্রথম কাজ হবে সার্কিটটা দেখার পর আমাদের প্রথমে সিলেক্ট করতে হবে যে এটা কোন ধরনের রেকটিফায়ার, তারপরে আমরা ম্যাথমেটিক্যাল সলিউশনের দিকে যাব। এখানে যেহেতু একটিমাত্র ডায়োড রয়েছে, তাহলে আমরা বলতে পারি যে এটা একটা হাফ ওয়েভ রেকটিফায়ার, যেখানে আমাদের I D C, I M, I R M S, A C input power and D C power output, অর্থাৎ আমরা এখানে কি পরিমাণ এসি ইনপুট পাওয়ার পাচ্ছি এবং এখানে কি পরিমাণ ডিসি পাওয়ার পাচ্ছি সেটা আমাদের বের করতে হবে। ভিডিসি বের করতে হবে, ইফিসিয়েন্সি, পিআইভি এবং রিপল ফ্যাক্টর। অর্থাৎ এই ম্যাথে আমরা যতগুলো ফর্মুলা দেখলাম সবগুলো ফর্মুলার অ্যাপ্লিকেশন করতে হবে। চলো আমরা শুরু করি। আমরা যদি এটা একটু খেয়াল করি যে এখানে আমাদের কি একটা সাইন ওয়েভ দেওয়া আছে, তো সাইন ওয়েভের ক্ষেত্রে আমরা লিখি কি V is equal to V M sine omega t. তাহলে এটাকে যদি আমরা কম্পেয়ার করি এই ওয়েভের সাথে, তাহলে সেটা কত হবে? Fifty sine omega t. তাহলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে ভিএম is equal to কত? V M is equal to Fifty volt. V M is equal to কত হবে? Fifty volt. এখন আমরা যদি দেখি যে এখানে আমাদের ম্যাক্সিমাম ভোল্টেজ হচ্ছে ভিএম, এটাকে আমরা ওয়ান বলতে পারি, আর এখানে ম্যাক্সিমাম ভোল্টেজ হচ্ছে ভিএম টু। তাহলে transformation ratio is is equal to কত হবে? ভিএম ওয়ান বাই হচ্ছে V M two is equal to N one by N two. তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি? ভিএম ওয়ান হচ্ছে ফিফটি, ভিএম টু আমরা বের করব, আর এখান থেকে আমাদের ট্রান্সফরমেশন রেশিওর যে টার্ন রেশিও সেটা দেওয়া আছে ওয়ান বাই ওয়ান। তাহলে এখান থেকে কি হবে? V M two is equal to fifty, যেহেতু আমাদের রেশিও সমান। এখন এটা যেহেতু আমরা কি পাইছি, ম্যাক্সিমাম ভোল্টেজ পাইছি না, তাহলে এই ম্যাক্সিমাম ভোল্টেজেই তো আমাদের মূলত ডায়োডগুলো অ্যাক্টিভ হবে। এখন আমরা যদি এখানে একটা লুপ নিতে পারি, এখানে একটা লুপ নিতে পারি, তাহলে কিন্তু আমাদের আইএমটা আমরা পেয়ে যাব। আমরা কি পাবো? আইএমটা পেয়ে যাব। আইএম কত হবে? আইএম হচ্ছে ভিএম ডিভাইডেড বাই এখানে সার্কিটের মোট রেজিস্ট্যান্স, অর্থাৎ আর এফ প্লাস আর এল। আমরা যদি নর্মালি লুপ ঘোরাই তাহলে আমরা এইটা পেয়ে যাব। আর ডায়োডের ইন্টারনাল রেজিস্ট্যান্স কিন্তু সিরিজে সংযুক্ত হয়, যেটা আমরা ডায়োডের ক্লাসে দেখেছিলাম। তাহলে এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে এখানকার যে ভোল্টেজটা সেটা হচ্ছে যে ভিএম টু। তাহলে এখানে আমরা যদি আইএম ক্যালকুলেশন করি তাহলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে ফিফটি ডিভাইডেড বাই আর এর ভ্যালু কত, টোয়েন্টি প্লাস এইট হান্ড্রেড। তাহলে এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে fifty divided by twenty plus eight hundred, যেটা আসছে সেটা হচ্ছে zero point zero six zero nine, zero point zero six zero nine ampere. ঠিক আছে, বুঝতে পারছি? এটা হচ্ছে আমাদের ম্যাক্সিমাম যে কারেন্ট, এই কারেন্টের ভ্যালু। এখন আমরা আইডিসি বের করব। আইডিসি যেটা হবে সেটা হবে হচ্ছে আইএম ডিভাইডেড বাই পাই, যেহেতু এটা হাফ ওয়েভ রেকটিফায়ার, সেক্ষেত্রে আমাদের আইএম কত আসছে zero point zero six zero nine divided by pi. তাহলে আমরা যদি ক্যালকুলেশন করি এটা ভাগ হবে pi, zero point zero one nine four, zero point zero one nine four ampere. এটা হচ্ছে আমাদের একটা অ্যান্সার, এটা আর একটা অ্যান্সার। এবার আমাদের বের করতে হবে কি I R M S, I R M S, I R M S is equal to কী হবে I M divided by two. আর এটা যদি ফুল ওয়েভ হইতো তাহলে হয়তো I M divided by root two. তাহলে আমাদের I am value কত, zero point zero six zero nine divided by two, তাহলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে point zero six zero nine divided by two, যেটা আসবে সেটা হচ্ছে zero point zero three zero four, zero point zero three zero four ampere. Okay, আমরা তাহলে আমাদের যে ডিজায়ার আইডিসি, আইএম এবং আইআরএমএস ছিল এই তিনটি ভ্যালু পেয়ে গেছি। তার মানে আমাদের এক নম্বর কোশ্চেনের অ্যান্সার শেষ। দুই নম্বরে বলছে এসি ইনপুট পাওয়ার বের করতে হবে। তাহলে আমরা যদি এসি ইনপুট পাওয়ার বের করতে চাই, P A C P A C is equal to কত হবে, I R M S square into এই সার্কিটের রেজিস্ট্যান্স অর্থাৎ আর প্লাস আর এফ। যেক্ষেত্রে আমরা আইআরএমএস যেটা পেয়েছি সেটা হচ্ছে zero point zero three zero four square multiply by R এর ভ্যালু কত, আর হচ্ছে eight hundred plus R F কত টোয়েন্টি। আমরা যেটা ক্যালকুলেশন করি point zero three zero four square multiply by eight twenty, এটা আসবে হচ্ছে sorry double zero point seven five seven, zero point seven five seven watt. এটা হচ্ছে আমাদের কি এসি পাওয়ার। এবার আমাদের যদি ডিসি পাওয়ার বের করতে বলে তাহলে পিডিসি, অর্থাৎ ডিসি হচ্ছে এইখানে লোডের পাওয়ার আর আইআরএমএস হচ্ছে আমাদের এইখানের পাওয়ার। আর এই অবস্থায় আমাদের এখানকার সাপেক্ষে যেহেতু হচ্ছে ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স হচ্ছে R F plus R L, এই জন্য আমরা এখানে R F plus R L নিয়েছি। আর এখানে আমাদের কি যে লোডটা রয়েছে, লোডের ক্ষেত্রে হচ্ছে I D C square into R L. তাহলে এখানে আইডিসির ভ্যালু কত আসছে, এই যে zero point zero one nine four square multiply by R L, R L এর ভ্যালু হচ্ছে এইট হান্ড্রেড। তাহলে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে point zero one nine four square multiply by eight hundred, সেটা আসছে হচ্ছে zero point three zero one, zero point three zero one. এটা হচ্ছে আমাদের ওয়াট। ঠিক আছে, তাহলে আমরা কি এসি পাওয়ার ইনপুট এবং ডিসি পাওয়ার আউটপুট দুটোই পেয়ে গেছি। এবার আমরা যদি তিন নাম্বারটা করি, এটা ছিল দুই নাম্বারটা আর ওপরে এটা ছিল হচ্ছে এক নাম্বার। এবার আমরা যদি তিন নাম্বার করি, তিন নাম্বার ক্ষেত্রে কি বলছে যে ভিডিসি বের করতে হবে।
ইফিসিয়েন্সি বের করতে হবে এবং পিআইভি বের করতে হবে। তাহলে আমরা যদি ইফিসিয়েন্সিটা প্রথমে বের করি, এটা is equal to কি পিডিসি বাই হচ্ছে P A C multiply by hundred. আমরা পার্সেন্টেজ অফ ইফিসিয়েন্সি বের করব। তাহলে পিডিসি কত আছে zero point three zero one, আর পিএসি আমরা কত পাইছি zero point seven five seven multiply by hundred. তাহলে আমরা যেটা ক্যালকুলেশন যদি করি এটা, তাহলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে point three zero one divided by point seven zero sorry seven five seven multiply by hundred. তাহলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে thirty nine point seven six thirty nine point seven six percent. তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের হাফ ওয়েভ রেকটিফায়ার ক্ষেত্রে এফিসিয়েন্সিটা সেটা কিন্তু খুবই কম, মাত্র thirty nine point seven six percent. এখন আমরা বের করব আমাদের এই লোডে কি পরিমাণ ডিসি ভোল্টেজ আছে সেটি। তাহলে ভিডিসি যেটা হবে, ভিডিসি হচ্ছে আমাদের I D C multiply by R L. তাহলে এখানে আমাদের আইডিসি ভোল্টেজ কত, সরি আইডিসি কারেন্ট কত, সেটা হচ্ছে zero point zero one nine four multiply by R L. R L এর ভ্যালু কত, এইট হান্ড্রেড। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেশন করি point zero one nine four multiply by eight hundred, এটা আসছে হচ্ছে fifteen point five two volt, fifteen point five two volt. ঠিক আছে। আচ্ছা, তার মানে আমরা যদি একটু খেয়াল করি, আমরা যে ইনপুট ভোল্টেজটি দিয়েছিলাম এই ইনপুট ভোল্টেজের পনেরো দশমিক পাঁচ দুই ভোল্ট আমরা পাচ্ছি হচ্ছে আমাদের লোড সাইডে। এবার আমরা কি করব, এবার আমরা বের করব হচ্ছে পিআইভি। তো পিআইভি মূলত হচ্ছে এই ডায়োডটা রিভার্স বায়াস কন্ডিশনে এখানে ওপেন রেখে আমরা যদি এখানে ভোল্টেজ মেজার করি সেটাকে আমরা বলি হচ্ছে পিআইভি। এক্ষেত্রে আমাদের যে ভোল্টেজটা পিআইভি is equal to হবে ভিএম, যেহেতু এটা হাফ ওয়েভ রেকটিফায়ার। আর হাফ ওয়েভ রেকটিফায়ার ক্ষেত্রে আমাদের ভিএম যেটা ছিল সেটা হচ্ছে ফিফটি ভোল্ট। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের একটা অ্যান্সার। এবার আমাদের বের করতে হবে কি রিপল ফ্যাক্টর। আইভি নাম্বার যেটা বের করব সেটা হচ্ছে রিপল ফ্যাক্টর। তো ripple factor is equal to কি one divided by eta minus one. তাহলে আমরা ওয়ান ইটার ভ্যালু কত পেয়েছিলাম, এই যে এখানে এটা হবে হচ্ছে zero point three nine seven six minus one. তাহলে আমরা যদি ক্যালকুলেশন করি এটা, তাহলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে ওয়ান, সরি আমরা রুট নিয়ে নিই, square root one divided by point three nine seven six minus one, এটা আসছে কত? One point two three, one point two three, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ঠিক আছে, তো এভাবে আমরা যে কোনো ভ্যালু যদি আমাদের থেকে ফাইন্ড আউট করতে বলে, আমাদের বেসিক কনসেপ্টকে কাজে লাগিয়ে আমরা যে কোনো সার্কিটের সলিউশন করতে পারবো হাফ ওয়েভ রেকটিফায়ার রিলেটেড। যেহেতু আজকের ভিডিওটা মোটামুটি বিশ মিনিটের মতো হয়ে গেছে, এজন্য আমি এই ভিডিওটা এখানে স্টপ করছি। এরপরের ভিডিওতে আমরা দেখব ফুল ওয়েভ রেকটিফায়ারের ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো। সে পর্যন্ত সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। Stay connected, learn together. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।